Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে কিন্তু নিজের খুশিতে রান্না করতে চলে গেলাম, কারণ মৌলির আজ প্রচুর কাজ আছে, তো ওর শ্যুটের কাজ আছে। তো আগমনী শ্যুটগুলো আমরা এতদিন করতে পারিনি, কারণ পাপাইয়ের এক্সাম চলছিল। আর পাপাইয়ের এক্সাম মানে তার মার তো একটু কাজের পরিমাণ বেশি হবেই। তো আমি ওই জন্য বললাম তুমি ওদিকটা দেখো, আমি এদিকে রান্না করে দিচ্ছি। তো রান্না করবো বলে, তবে বেশি কিছু রান্না করব না। তো কী কী রান্না করছি তোমরা দেখতে হলে অবশ্যই আমার ব্লগের শেষ পর্যন্ত থাকতে হবে। তো দুপাশে দুটো কড়া বসিয়ে দিয়েছি। তো দুটো কড়া বসিয়ে দেওয়ার পর আমি কিন্তু এপাশে মাছে নুন হলুদ মাখিয়েই রেখেছি, কারণ আমি করব মাছের ঝোল আর একটা মিক্স ভেজ তরকারি। তো বেশি কিছু বাজার করতেও যেতে পারিনি, কারণ অনেক পরিমাণে কাজ ছিল, আর দুজনের কাজ থাকলে কি করে যাব বলো। তো তোমরা কেমন আছো বলো, এবং তোমাদের কি কি করছো, এবং কে কে আগমনী শ্যুট করলে, এবং আগমনী শ্যুটে কোথায় কোথায় গেলে। আগমনী শ্যুট মানে কিন্তু বাইরেই করতে হয়, কিন্তু আমাদের পক্ষে বাইরে যাওয়াটা এখন খুব চাপের, কারণ সব কিছু করতে গেলেও ছেলের তো দিকে দেখতে হবে না, ওর পড়াশুনো, ওর সব কিছু, ওটার তো খেয়াল রাখতে হবে। তাই আমরা বাইরে কোনোভাবেই আগমনী শ্যুট করতে যেতে পারিনি, ঘরের মধ্যে যতটা করা যায় তাও কিন্তু ঠিকঠাক করে করতে পারিনি। তো আগামীকাল পরীক্ষা শেষ হয়ে যাবে, তো সেই জন্য আমরা আজকে রাত্রিটায় আগমনী শ্যুট করব বলে ভেবে ঠিক রেখেছি। তো ওই জন্য মৌলি ওই কাজগুলো এবং আগমনী শ্যুটে কী কী হবে তো সেগুলোর জন্য ও রেডি করে নিচ্ছিলো। আর এপাশে মিক্স ভেজ সবজিগুলো কাকিমা রেডি করে দিয়েছে, তো সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এপাশে আমি কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং একটু লঙ্কা কুচুনো দিয়েছি, কিন্তু লঙ্কাগুলো কাঁচা লঙ্কাই ছিল। তারপর দেখো এই মিক্স ভেজ সবজিটা আমি দিয়ে দিলাম। তো ওর সঙ্গে নুন হলুদ দিয়ে আমি একটুক্ষণ কষাতে থাকবো, কিন্তু একা একা video বানাতে হচ্ছিলো, তো আমার ক্ষেত্রে একটু চাপেরই হয়ে যাচ্ছিলো, কারণ কোনটা করি, কাজ করব না video করব। তো সেই জন্য পাপাইকে একটু বললাম, একটু বাবা video করে দিয়ে যা, বাদ বাকিটা আমি নাহলে করে নেব। তো আমাদের দুবেলার জন্যই রান্না হচ্ছে, তো বারবার রান্না করাটাও আমার ক্ষেত্রে চাপের। তো আমরা সেই জন্য মাছগুলো দিয়ে দিয়েছি এবং ভেজে নিচ্ছি। আমি বড়ই একটা মাছ নিয়ে এসেছিলাম, তো সেই বড় মাছটাকে একটু ভেজে নেবো। তো সবগুলো ভাজতে পারিনি একসঙ্গে, তো কিছুটা video আকারে তোমাদের সঙ্গে দেখালাম, তো যতটা হয় তো সেইভাবে রান্না করতে লেগে গেছি। তো তোমাদের কি কি রান্না হচ্ছে বলো, আর কে কে রান্না করতে পারো, আর তোমাদের কি কি খেতে ভালোবাসে সেটা কিন্তু আমি এখনও জানিনি। কমেন্টের মধ্যেও কিন্তু জানাতে হবে তোমাদের কি কি ভালো লাগে। আর অবশ্যই যদি কেউ খেতে চাও আমার বাড়ি চলে আসো, আমি অবশ্যই রান্না করে খাবো। তবে আমি খুব একটা ভালো রাঁধুনি না, নিজের মতোই রান্না করি যতটা করা যায়। তো একটু কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু বেশি কিছু মশলা এতে দেবো না, একটু জিরে গুঁড়ি দেবো আর নুন হলুদ মানে নুন হলুদ তো দিয়ে দিয়েছি, তো নুন চিনি এরকম দিয়েই রান্না করবো। আর এপাশে আমি মাছটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটুখানি চিনি দিয়েছি, একটু কালার হবে বলে। তো দেওয়ার পর পেঁয়াজ কুচোনো, আদা বাটা, আর অনেকে রসুন দেয়, আমি কিন্তু মাছের রসুন দিই না, এটা আগেই বলেছি। কারণ আমার মাছের রসুন খুব একটা পছন্দের নয়, কারণ ওতে মাছের গন্ধটাই চলে যায়। তার সঙ্গে সঙ্গে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওই মিক্স ভেজ সবজিটায় কোনো রকম লঙ্কা গুঁড়ো অ্যাপ্লাই করি না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে আর কোনো কিন্তু দেবো না। আর এপাশে দেখো আমি মাছগুলো ঝোল একটু জল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। পাতলা পাতলা ঝোল করব, কারণ প্রতিদিন স্পাইসি করে বানানো হলে খেতে মানে শরীরের ক্ষেত্রের দিকটা তো দেখতে হবে। তো শরীরের দিকটা খেয়াল রাখবো বলে অবশ্যই মাছগুলোতে ওই পাতলা পাতলা ঝোল বানিয়ে নিয়েছি। তো এবার মাছগুলো ফুটবে, তার মধ্যে আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, কারণ তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। অনেক দিন তোমাদের সঙ্গে জুড়ে আছি কিন্তু আমি সবাইকে চিনি না, তো কমেন্ট না করলে জানবো কী করে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও তোমরা একটু জানিয়ে দিও, কারণ ব্লগগুলোর সাথে জুড়ে আছো, আমাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, কিন্তু তোমাদের সঙ্গে আমার আলাপচারিতাই যদি না হয় তাহলে কি করে হবে বলো? তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাও তোমরা কোথা থেকে কে দেখছো এবং কে কীভাবে কি কাজ করো, তো সেগুলো আমি একটু শুনে নিই। তো একটু আর যদি কখনো দেখা করার ইচ্ছা হয় অবশ্যই আমার বাড়ি চলে আসো, আর নাহলে অন্য কোথাও দেখা করতে চাইলে অবশ্যই বলো, দেখা করার চেষ্টা করব। তো কোনো না কোনো দিন তোমাদের সঙ্গে তো মিলতেই হবে, তো তাহলেই তো সম্পর্কের আসল মানে, তাই না? তো এইভাবে আমি রান্নাগুলোও করছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তো কথা বলার খুব একটা সময় হয় না গো, কারণ সারাদিন ক্লাস, তার সঙ্গে সঙ্গে মানে অফিস আছে, আমার ইনস্টিটিউট আছে, তার সঙ্গে কিছুটা টিউশনও পড়াই, তো ওটাও আছে, সব মিলিয়ে কথা বলাটা কোথায় হারিয়ে যাচ্ছে। আর ফোনে তো কারোর সঙ্গেই কথা হয়ে ওঠে না, এই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলে নিই, শেয়ার করে নিই, এটা আমার ক্ষেত্রে প্রচুর প্রচুর পাওয়াও বলতে পারো, প্রচুর প্রচুর ভালোও বলতে পারো। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে একটু জানাও তো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এবং আমি জানি তোমরা কমেন্ট করবে, ভালো মন্দ যে কোনো কমেন্ট অবশ্যই করতে পারো, সেই কমেন্টগুলো আমার ক্ষেত্রে শিরোধার্য। আমি সেই অনুযায়ী অবশ্যই নতুন নতুন video বানানোর চেষ্টা করব আর অবশ্যই <coughs> তোমাদের সাথে থাকার চেষ্টা করব। তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না গো, তো খুবই চাপ চলছে, তো তোমরা এইভাবে আমার সাথে থেকো। তো দেখা হচ্ছে অবশ্যই পরবর্তী একটা blog, পরবর্তী একটা নতুন সকালের সঙ্গে। তো অবশ্যই তোমাদের সকালটা খুব সুন্দরভাবে কাটুক আর সুন্দর একটা সকাল আসুক। তো আমার রান্না কমপ্লিট, চলে আসো তাড়াতাড়ি খেতে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।